এই দেখুন কত সুন্দর হয়েছে পরোটাটা, কত নরম হয়েছে, কত তুলতুলে নরম আর একবারে পাতলা, পুরো রুমাল রুটির মতো হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেছে পরোটাটা, পাতলা হয়েছে, হাত দেখা যাচ্ছে দেখুন। আর খেতে কিন্তু দারুণ লাগবে, আর একেবারে নরম হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি পাকা আমের পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা খেতে দারুণ লাগে, নরম তুলতুলে পুরো রুমাল রুটির মতো, আর বানাতেও খুব সোজা। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখুন আমি কিভাবে বানাই। পরোটার জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। এখন পাকা আমের খোসাটা ছাড়িয়ে আমি শাঁসটা বের করে নেব। আমি আগে থেকে আমগুলো ধুয়ে নিয়েছি, আর ধোয়ার দরকার নেই। এবার শাঁসটা বের করে নিচ্ছি। এই পরোটার জন্য আমটা কিন্তু একটু মিষ্টি দেখে নিতে হবে, টক হলে পরোটাটা ভালো লাগবে না, তাই মিষ্টি দেখে আমটা নেওয়ার চেষ্টা করবেন। এই খোসা ছাড়িয়ে আমি পুরো সরাসরি এখন ছেঁকনির মধ্যে এইভাবে একটু ঘষে শাঁসটা বের করে নিচ্ছি। এর মধ্যে যদি ছিবড়ে থাকে সেটাও বেরিয়ে যাবে। এই দেখুন একটা আমে কতটা মাড়ি বেরিয়েছে দেখুন, আর ছিবড়েটা পুরো রয়ে গেছে। আর বাকি আমটা এইভাবে করে শাঁসটা বের করে নেব। এই আমটারও খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার শাঁসটা বের করে নিচ্ছি। হাতে যদি সময় কম থাকে এইভাবে করে আমের শাঁসটা বের করে নেবেন, ছ্যাঁকাও হয়ে যাবে আর একসঙ্গে পুরো মাড়িটাও বেরিয়ে যাবে। এখন আমের শাঁসটাকে সুন্দরভাবে বের করে নিয়েছি। এই দেখুন কতটা বেরিয়েছে দেখুন। এটা হলে আমার পরোটাটা পুরো হয়ে যাবে। প্রথমে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে আমের শাঁসটা একটু গরম করে নেব।
খুব বেশি গরম করব না, একটু হালকাভাবে একটু ভাপটা উঠবে তখন নামিয়ে নেব। এই দেখুন, একটু আমের শাঁসটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু নাড়িয়ে এবার নামিয়ে নেব। খুব বেশি গরম করব না। এবার আমি পরোটার জন্য ময়দাটা মেখে ডোটা করে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, এখন পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণটা দিচ্ছি। এর মধ্যে আর কিছু লাগবে না, শুধু লবণ দিয়ে ময়দাটাকে মাখাতে হবে। লবণটা এখন মাখানো হয়ে গেছে। অল্প অল্প করে আমের শাঁসটাকে দিয়ে ডোটা করে নেব। যতটা লাগে ততটা কিন্তু দিতে হবে। এখন সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি। কেমন নরমটা দেখুন, খুব কিন্তু শক্ত নয়, একটু নরম আছে। এবার লিচিগুলো কেটে নেব। মিডিয়াম সাইজের লিচিগুলো কেটে নিচ্ছি। আপনারা বড়ও কাটতে পারেন, ছোটও কাটতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এখন লিচিগুলো কেটে গোল করে নিয়েছি। পরোটাটা বেলার আগে একটা পাত্রের মধ্যে আমি এখন দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি আর দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল আর ময়দা একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর একটু অল্প তেল দিতে হবে, একটু পাতলা হবে এই ব্যাটারটা। তিন চামচের মতো সাদা তেল দিলে পুরো পাতলাটা হয়ে যাবে। এই দেখুন, এইভাবে পাতলাটা আছে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। এবার বেলনি কাঠের ওপর একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এখন বেলে নিচ্ছি।
এবার রুটির মতো করে এটা বেলে নিয়েছি। এর উপরে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম এক চামচ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এইভাবে পুরো রুটিটার মধ্যে মাখাতে হবে। এবার রুটিটাকে আমি পাট করে নিচ্ছি। এইভাবে করে পাটটা করতে হবে। এবার এইভাবে করে পাটটা করে নিচ্ছি। দেখো কত সুন্দর ভাঁজের মতো হয়ে গেছে দেখুন। এইভাবে করে সবগুলো করে নেব। এখন রুটিটা বেলা হয়ে গেছে, এর মধ্যে এক চামচ আবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে হাত দিয়ে একটু পুরো রুটিটার মধ্যে মেখে নিচ্ছি। এবার এইভাবে করে আবার পাটটা করে নেব। এই দেখুন একই রকমভাবে এটাকেও বানিয়ে নিয়েছি। এখন সব লেচিগুলোকে পাট করে নিয়েছি সুন্দরভাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। তার আগে এগুলো বেলে নিচ্ছি। অল্প সাদা তেল দিয়ে এগুলো বেলে নিতে হবে। এইভাবে করে সুন্দরভাবে বেলে নিতে হবে, কোনো অসুবিধে নেই, যেমন খুশি বেলতে পারেন। এখন এটাকে একটু পাতলা করে বেলে নিয়েছি, এবার ভেজে নেব। এখন গরম তাওয়ার মধ্যে এই পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু সেঁকে নেব। এবার আমি পরোটার উপর হালকা করে একটু তেল বুলিয়ে দিচ্ছি। পরোটার দুই পাশে হালকা করে তেল মাখিয়ে নিতে হবে।
পরোটার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। উল্টে পাল্টে ভালো করে কিন্তু পরোটাটাকে ভেজে নিতে হবে। কত সুন্দর ফুলেছে দেখুন। এখন পরোটাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার একটা আমি পাতলা করে বেলে নিয়েছি, এটাও আমি সরাসরি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পরোটা প্রথমে একটু হালকা করে সেঁকে নিতে হবে, তারপর অল্প করে সাদা তেল মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এটাকেও এইভাবে করে একটু হালকা করে তেল মাখিয়ে নিচ্ছি। পরোটাটা কত সুন্দর ফুলছে দেখুন। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখন এটাও পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পরোটাটা, কত নরম হয়েছে। এখন দেখুন পরোটাটা কত সুন্দর লাগছে দেখতে, আর কেমন হয়েছে দেখুন, কত তুলতুলে নরম আর একবারে পাতলা, পুরো রুমাল রুটির মতো হয়ে গেছে দেখুন। কত সুন্দর ফুলেছে পরোটাটা, ভেতরটা দেখুন, এই দেখুন পাতলা হয়েছে, হাত দেখা যাচ্ছে দেখুন। আর খেতে কিন্তু দারুণ লাগবে, আর একেবারে নরম হয়েছে দেখুন, মুঠোর মধ্যে রয়ে যাচ্ছে, কত সুন্দর তুলতুল করছে। বন্ধুরা, এইভাবে করে পাকা আমের পরোটা বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। একবার বানিয়ে দেখবেন কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।